কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে আসলো আমাদের ফার্মেসিতে নতুন অফার, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা বানালাম। এই ব্লগ, ছোট্ট একটি ব্লগ, আপনারা সবাই দেখবেন, সাপোর্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন, একটা লাইক করবেন, ঠিক আছে? যাই হোক, আমাদের ফার্মেসিতে চলে আসছে নতুন অফার। দেখেন আপনারা, আপনাদেরকে দেখাই। এই দেখেন নতুন অফার আইছে, আমরা আজকে অফার লাগাইতেছি। অফার হয়েছে নভেম্বরের আট তারিখ, নভেম্বর তেরো তারিখ, তেরো তারিখ এক্সপায়ার, ঠিক আছে? এই কয়দিনের অফার, অনেক জিনিসের অফার আইছে। আলদা ফার্মেসি আপনারা যা যা যার যা লাগে আপনারা চলে আসবেন, ইনশাআল্লাহ অফার পেয়ে যাবেন, ঠিক আছে? আর আপনারা যদি ভালো করে দেখতে চান যে কোন জিনিসের কি অফার আইছে, আপনারা কমেন্টে জানাবেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে এই ধরনের ভিডিও দেখতে চাইলে আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনারা এই ধরনের ভিডিও আরও দেখতে চান কি না, তাহলে আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। যাদের ফ্যামিলির কেউ সৌদি আরব থাকে তারা এই ভিডিও দেখতে পারেন, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আপনাদের যা যা দরকার প্রয়োজন আপনারা জানতে চাইলে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে দেখাবো। যখন আপনাদের প্রিয় মানুষ দেশে যায় তখন এই জিনিসগুলো তাদেরকে দিয়ে নিতে পারবেন দেশে, ঠিক আছে? আজকে অনেক অফার হয়েছে, প্রায় পাঁচ ছয় দিন কর অফার। আপনারা ভিডিও আপনাদের জন্য ছোট ছোট ব্লগ ভিডিও করার চেষ্টা করি, আপনারা একটু সাপোর্ট করবেন, সবাই একটা করে লাইক করবেন। সবাই ভালো থাকবেন। আসসালাম।